বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমার আজকের রেসিপি সিম্পল ভাজি, সিম্পল রেসিপিতে, যেটা সকালবেলায় রুটি, পরোটা অথবা চাইলে সাদা ভাতের সাথেও পরিবেশন করা যায়। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। চুলাটা অন করে আমি পরিমাণ করে সয়াবিন তেল নিচ্ছি। তেলটা ফুললি গরম করে হাফ চামচ সাদা জিরা ফোড়ন দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ করে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, দুটো তেজপাতা দিয়েছি। একটু ব্রাউন করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সবজি। এখানে আমি বিভিন্ন ধরনের সবজি নিয়েছি, দিয়ে দিচ্ছি সবজি মশলা, হলুদের গুঁড়া আর লবণ দিচ্ছি টেস্ট অনুযায়ী। ভালো করে মিক্স করে নিচ্ছি। সবজির মধ্যে এখানে আমি নিয়েছি আলু, সিম, বেগুন, মূলা নিয়েছি আর নিয়েছি কপির ডাঁটা। ভালো করে মিক্স করে নিচ্ছি আর এ পর্যায়ে ঢাকনা ইউজ করছি। ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো হিটে এবার রান্না করব চার থেকে পাঁচ মিনিট। এতে করে সবজি থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দেবে। প্রথম পর্যায়ে সেই পানিটা আমি শুকিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, হাফ কাপের মতো পানি এখানে আমি দিচ্ছি, এর বেশি দেওয়া লাগবে না। ঢাকা দিয়ে রান্না করে নেব সবজিটা একটু সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আর ঢাকা খুলে এবার শুধু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পালা। আমি আর সামান্য একটু তেল অ্যাড করে দিলাম আর লোকটা এ পর্যন্ত হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। লবণটা চেক করেছি, পারফেক্ট আছে। আর পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার সবজি ভাজি রেসিপিটি, যেটা সকালবেলা রুটির সাথে অনেক ভালো যায়। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকুন আর রেসিপি ফলো করে একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।